সারা দুনিয়ার মুসলমানের উপরে জিহাদ ফরজ হয়েছে, ঠিক কিনা? জিহাদ ফরজ হয়েছে, ঠিক কিনা? অতএব আমাদেরকে ফিলিস্তিনকে পুনরুদ্ধারের জন্য, বাইতুল মুকাদ্দাসকে পুনরুদ্ধারের জন্য জিহাদের তামান্না অন্তরের মধ্যে রাখতে হবে, ঠিক কিনা?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা কেন এখানে উপস্থিত হয়েছি ইতিমধ্যে আপনারা সবাই উপলব্ধি করেছেন, সবাই অবগত হয়েছেন। আমি শুধু বলতে চাই, সারা দুনিয়ার মুসলমান হচ্ছে একটা দেহের মতো। বাইতুল মুকাদ্দাস শুধুমাত্র ফিলিস্তিনের মুসলমানদের নয়, সারা দুনিয়ার মুসলমানদের। অতএব আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন ফিলিস্তিনের মুসলমানকে কিভাবে হত্যা করা হচ্ছে, নারী শিশু বৃদ্ধরা কিভাবে আকাশের দিকে তাকিয়ে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। অতএব এখানে বিরুলিয়া উলামা ও ইমাম পরিষদের ব্যানারে দাঁড়িয়ে বিরুলিয়ার সমস্ত উলামায়ে কেরামকে সামনে রেখে স্পষ্ট ঘোষণা করতে চাই, সারা দুনিয়ার মুসলমানের উপরে জিহাদ ফরজ হয়েছে, ঠিক কিনা? জিহাদ ফরজ হয়েছে, ঠিক কিনা?
অতএব আমাদেরকে ফিলিস্তিনকে পুনরুদ্ধারের জন্য, বাইতুল মুকাদ্দাসকে পুনরুদ্ধারের জন্য জিহাদের তামান্না অন্তরের মধ্যে রাখতে হবে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা। ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক। নারায়ে তাকবীর।
শুধু তাই নয়, আরও একটি কথা বলে দিতে চাই, আমাদের সামনে গাজওয়ায় হিন্দ অপেক্ষা করছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের সামনে গাজওয়ায় হিন্দ অপেক্ষা করছে। অতএব আমার ভাই হেলাল মাহমুদ বলেছেন, বিরুলিয়ার প্রত্যেকটা মসজিদ থেকে আজকের পর থেকে স্পষ্টভাবে জিহাদের বয়ান করতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।